নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি দীপালি আরও একটা ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেলাম। তো ওরা ওইদিকে খেলছে, আমি চলে এসেছি রান্নাঘরে। তো দেখতে থাকুন পুরো ব্লগটা, আজ কি কি রান্না করছি। আজ বানাবো যে aamsol, তার জন্য নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম মাছগুলোকে, ভেজে নেব। এখানে এরকমই বড় বড় শোল মাছ পাওয়া যায়, শোল মাছ, রুই মাছ, কাতলা মাছ। এখানে কোনো ছোট মাছ পাওয়া যায় না। রাজস্থানে মাছ পাওয়া যায় এটাই অনেক। এখানে aamsol বানানোর জন্য নিয়ে নিয়েছি দুটো আমচুর, এটাকে ভিজিয়ে নেব জল দিয়ে। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাছ ভাজার এই তেলের মধ্যে এবার আলুগুলোকে ভালো করে ভেজে নেব। দিয়ে দেব সামান্য নুন আর হলুদ। ওইদিকে আলুগুলো ভাজা হতে থাক, এদিকে মশলা বেটে নেব। মশলাতে নিয়েছি যে আদা আর জিরা, আদা জিরাটা প্রথমে বেটে নেব। আদা জিরাটা বাটা হয়ে গেছে। আদা জিরাটা বাটার পর এবার কালো সর্ষে একটু নুন দিয়ে বেটে নেব। কালো সর্ষেটা নুন দিয়ে বাটলে নাকি তেতা হয় না। কালো সর্ষেটাও বাটা হয়ে গেছে। এদিকে আলুটাও ভাজা হয়ে গেছে। এই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি টেস্টের জন্যে। এবারে আদা জিরা বাটাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আলুটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল, পরিমাণ মতো জল দিয়ে আলুটা ভালো করে সেদ্ধ হতে দেব। আমচুর দিলে তো আলুটা সেদ্ধ হবে না, তাই আলুটা আগে সেদ্ধ করে নিচ্ছি। ওইদিকে দেখি আমার মেয়েরা কি করছে।
এই যে আমার মেয়েরা এরকমভাবে খেলছে দেখুন। বাবা মাথা ঘুরাবে তো। আরে মাথা ঘুরবে স্যার, ঘুম জায়গা বেটো। এদিকে আলুগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা আমচুর,
Mama, Iron Man.
মাছগুলো মাছগুলো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। আমসোলটা হয়ে গিয়েছে। সবশেষে কালো সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। রান্নাটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। এবার ফুলকপির ডাঁটাটাকে একটু নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নেব। ফুলকপির ডাঁটাটা সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তেলটা গরম হয়ে গিয়েছে, এবার কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে শাকটাকে ভেজে নেব, কপি ডাঁটাটাকে ভেজে নেব। হয়ে গেছে, নামিয়ে নেব। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ব্লগটা আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক দিয়ে। তো দেখা হচ্ছে পরের ব্লগে। Bye bye.